বড়জোড়ায় রাখীবন্ধন উপলক্ষে ভ্রাতৃত্ব ও সম্প্রীতির বার্তা। আজ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের স্মৃতিবাহী দিন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রাখীবন্ধন দিবস। এই দিনকে স্মরণ করে বৃহস্পতিবার সকালে বড়জোড়া চৌমাথায় বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি বড়জোড়া আঞ্চলিক কমিটির উদ্যোগে এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে রাখীবন্ধনের বর্তমান সামাজিক প্রাসঙ্গিকতা নিয়ে বক্তব্য রাখেন সংগঠনের জেলা সম্পাদক ডক্টর মহসিন মণ্ডল, বিশিষ্ট শিক্ষাবিদ পার্থ ভাণ্ডারী, চিকিৎসক ডক্টর আশিস বিরুনি প্রমুখ। বক্তারা বলেন, আজকের দিনে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বজায় রাখাই প্রকৃত রাখীবন্ধনের মূল বার্তা। এদিন পথ চলতি সাধারণ মানুষ, বিভিন্ন পেশার কর্মী, দোকানদার ও পথচারীদের হাতে রাখি পরিয়ে ভালোবাসা, ঐক্য ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়া হয়।
ইংরেজ শাসন শাসিত ভারতবর্ষে একটা বঙ্গ প্রদেশটাকে ভাগ করার একটা চেষ্টা তদানীন্তন ব্রিটিশ সরকার নিয়েছিল। তার বিরুদ্ধে গর্জে উঠেছিলেন তৎকালীন যত সকল বুদ্ধিজীবী ছিলেন তারা, এবং তাদের নেতৃত্বে ছিলেন আমাদের পরম শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ ঠাকুর। এখন এই যে ভাগটা করা হয়েছিল তার মধ্যে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। That is, সারা ভারতবর্ষ জুড়ে ব্রিটিশ বিরোধী যে সংগ্রামের ভিত্তিভূমি বা পীঠস্থান ছিল বাংলা, এই অবিভক্ত বাংলাকে যদি এই যে মানে যে আন্দোলন, সেই আন্দোলনের তীব্রতা যাতে কমানো যায়, যতটা না হয়তো কিছু প্রশাসনিক সুবিধাজনক কিছু বিষয় ছিল প্রস্তাবের পক্ষে, কিন্তু মূলত কারণ ছিল সেই যে আমরা কৌটিল্যীয় নীতি পড়েছি যে রাজতন্ত্র কেমন হবে, কেমন ভাবে তারা শাসন করবে, না চারটে মূল স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। আমি পরবর্তীতে বলবো পশ্চিমবঙ্গ প্রেক্ষাপটেও এগুলো আজকেও সত্যি। ব্রিটিশরা যে কথা তখন করেছিলেন, that is সাম দান দণ্ড ভেদ, এই ভেদ ভেদের ভেদ নীতির, ব্রিটিশের ভেদ নীতির বিরুদ্ধেই ছিল সম্প্রীতির বার্তা, ছিল জাতি ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সবাইকার মধ্যে সম্প্রীতি, একটা সম্প্রীতির রাখি বন্ধন।